হালিমার লাভ হইতেছিল, লস জীবনেও হয়নি। মা হালিমার বকরি বেটা গালা যেদিন বকরি নিয়ে যেত আর অন্য অন্য মায়ের সন্তানগুলাও নিয়ে যেত, সন্ধ্যার সময় যখন সব বকরিগুলা বাড়ি আসতো, অন্য মেয়েদের বকরিগুলা হাফ প্যাট হয়ে আসতো, আর মা হালিমার বকরিগুলা ফুল প্যাট হয়ে আসতো। তো অন্য অন্য মেয়েরা নিজের বেটাকে ডেকে বলছে, এই বেটা শোন, মা হালিমার বেটা মাসুদ যেখানে বকরি চড়াইছে তোরা কি চড়াইস না? বলে চড়াই না মানে ওইখানে তো চড়াই। বলে ওদের বকরি ফুল প্যাট, তোদের বকরি হাফ প্যাট কেন রে বেটা? শোন, কালকে যখন যাবি তো মাসুদ হালিমার বেটা যেখানে বকরি ছাড়বে তোরাও ছাড়িস, দেখবো পরীক্ষা করবো। ঠিক আছে মা। তারপরে দিন আবার বকরি নিয়ে গেছেন পাড়ার ছেলেরা, মা হালিমার বেটা মাসুদ বকরি নিয়ে গেছেন। সন্ধ্যার সময় যখন আসে গো, আবার তাকিয়ে দেখা যাচ্ছে অন্য মেয়েদের বকরি হাফ প্যাট আর মা হালিমার বকরি দেখা যাচ্ছে প্যাট ভর্তি করে বাড়ি আসে। তো অন্য অন্য মেয়েরা কাউরি ভালাই দেখতে পারবে না ভাই। আজকাল যদি কেউ একটা বড় লোক হয় তো আর পিছনে কিছু কিছু লোক লেগে যাবে যে একে কি করে ছোট লোক বানাবো। এটা আমাদের সমাজেও চলছে ভাই। কেউ যদি বড় হয় ওকে ছোট কি করে বানাবো এই সুযোগটা খুঁজে থাকে। তো কয়েকটা মেয়েগুলো এদের মধ্যে মা বহিনের আলোচনা করছে, হারে হালিমা যেদিন থেকে ওই বাচ্চাটাকে নিয়ে এসেছে সেদিন থেকে কিন্তু বড় লোক হতে লেগেছে, ধনী হতে লাগলো। ওই বাচ্চাটাকে যতক্ষণ না ভাগাবো হালিমার কাছ থেকে ততক্ষণ হালিমার গরিব হবে না। এরা কিন্তু সুযোগ মিলিয়ে আছে ভাই, কি করে বাচ্চাটাকে ভাগাবো। আর ওই দিকে দেড় বছর বয়সে আমেনা নিজের শ্বশুর আব্বাকে বলছেন, আব্বা আমার বেটাকে তো নিয়ে গেল হালিমা, দেখভাল করছে কি করছে না একটু খবরটা লেন তো। তো আব্দুল মুত্তালিব নিজের বেটা একটা আব্বাসকে ডাকছেন, বেটা যা তোর ভাতিজার খবর নিয়ে আয়। আব্বাস বলছে, আব্বা যাবো একটু ঘর থেকে আসি। ঘরে গেল, আরে একখানা সাড়ে তিন কেজি ওজনের তরবারি নিয়ে আসিল। বলছে, হারে বেটা তোর ভাতিজাকে দেখতে যাবি তো তরবারি তুই কি করবি? বলছেন, আব্বা গো তরবারি খানা নিয়ে যাব, জানি না কোন দুশমন যদি রাস্তাতে দাঁড়িয়ে যায় আমার তরবারি খানা কাজে লাগাবো। ঠিক আছে বেটা যা, এ তরবারি খানা।
নিয়ে তুই চলে যা। যেমনই তার বাড়িখানা নিয়ে পৌঁছে গেল ওই হালিমার দেশে, কাউকে দেখা যায় না, একটা মা চলে আসছে। আর যে মেয়েটা আসতে ছিল গো, ওই মেয়েটা হইল মাইমুনা কুটনি, চলে আসছে। আর ওই মেয়েটা তাল মেলেছিল যে হালিমা বাড়ি থেকে বাচ্চাটাকে ভাগাবো কি করে, কারোর নাম থাকলে রাগিয়ে না খালা, তো কি করে ভাগাবো। আর ওই মেয়েটাকে ডেকে আব্বাস বলছে, এ বহিন এদিকে আসো। আসলো, বলছে আচ্ছা বলো তো এইখানে হালিমার বাড়ি কোনটা? ওর তো মিজাজ এমনিতে খারাপ হয়ে আছে, আর ফের ওর কথা জিজ্ঞাসা করছে, রাগের মাথায় বলছে হালিমার সঙ্গে কিসের দরকার? আব্বাস বলছে একে জিন ভূতে ধরেছে নাকি রে? একে ভালো করে জিজ্ঞাসা করছে তো হুড়কি কেন মারছে, ও কি এমনি মারছে, ওর কথা শুনে জ্বলছে, মানে ওদের বকরি হাফ পেট, ওর বকরি ফুল, ওর তো এমনি মিজাজ খারাপ হয়ে আছে। বলছে আচ্ছা তুমি রাগছো কেন বহিন? বলে আচ্ছা বলো হালিমার বাড়ি কোনটা? বলে হালিমার সঙ্গে কিসের দরকার আগে বলেন তাহলে বলবো। আব্বাস বলছে আমার একটা ভাতিজা আছে ওনার কাছে, আমি একটু দেখতে আসলাম হালিমা দুগ্ধ পান করাচ্ছে কি করাই না। ওই মেয়েটা ভাবছে ভালোই হয়েছে, একে এমনই তেল মধু পড়া খাওয়াবো যেন ওনার ভাতিজাকে হালিমার বাড়িতে না রাখে। একে এমনই তেল মধু খাওয়াবো যেন বাচ্চাটাকে না রাখে, আর বাচ্চাটা চলে গেলে হালিমা আবার গরিব হয়ে যাবে। তো ওই মেয়েটা বলছে হ্যাঁ গো আপনি কাজ কাম পাননি? বলে কেন? বলে আপনি এমন মেয়েকে দিয়ে গেছেন হালিমাকে, আপনার ভাতিজাকে, আপনার ভাতিজার দেখভাল করে না। আর কিন্তু চোখ লাল হয়ে গেছে। কেন? বলে আপনার ভাতিজাকে সারাদিন হালিমা বিছানাতে রেখে দেয়, মানে ঝুলনাতে রেখে দেয়, আর বাইরে থেকে বড় তালা মেরে সারাদিন বকরি নিয়ে যায়। তো আপনার ভাতিজা যে ঝুলনাতে শুয়ে থাকে, ঝুলনাটা সারাদিন বন্ধ থাকে। আব্বাসের চোখ লাল হয়ে গেল, যদি এটা কথা হয়। এই বস, কোন হবে যা যা ওকে একটু আগে এসো, আগে এসো, ধর না ক্যামেরা উল্টে ফেলতে। যা ভাতিজা যা বাড়ি। তো আব্বাস চিন্তা করছেন, ওকে ধরে পার কর, ধরে পার কর, নাহলে কার ক্যামেরা উল্টে দিব। তো আব্বাস চিন্তা করলো যে না তুমি বলছো ঠিক আছে, কিন্তু তোমার কথা শুই না আমি কিন্তু হালিমাকে মারবো না, আগে নিজের চোখে দেখবো তারপরে বিচার করব। কোনটা হালিমার বাড়ি? বললো দেখো ওই যে ওইটা। মেয়েটা তো দেখালো, মেয়েটা কিন্তু চিন্তা ভাবনা করছে আমার কাজ কিন্তু এবার হয়ে যাবে, বাচ্চা থাকবে না। আব্বাস গিয়ে দেখছেন ঠিকই বাইরে থেকে তালা মারা, এর কিন্তু চোখ লাল হয়ে গেছে। তালা তো মারা ঠিক, দেখি জানলাটা খুলে দেখি আমার ভাতিজা আছে কি নেই। যেমনই জানলাটা খুলে দেখছেন বন্ধুরা, একটা ঝুলনাতে আমার নবী আরাম করছে না, আর একটা ঝুলনাতে মা হালিমার বেটা মাসুদ শুয়ে আছে না, আর দুইখানা ঝুলনা বন্ধ আছে। আব্বাস গেটে বসলো, আমি গেটে বসলাম, যতক্ষণ পর্যন্ত হালিমার মাথা কাটবো না আমি বাড়ি ঘুরে যাব না। হালিমার মাথা না কাটলে যাব না। আমার ভাতিজাকে দিয়েছে আদর যত্ন করতে, আর ও ঝুলনাতে শুয়ে ও কি বলে বকরি নিয়ে যায়, আর ঝুলনা বন্ধ। সারাদিন রাগের মাথায় তারওয়ারি নিয়ে বসে আছে, কখন হালিমা তোর মাথা কাটবো। ওই ভাতিজা বস, তাড়াতাড়ি বস। মা হালিমা সন্ধ্যার সময় যখন সূর্যটা ডুবতে যাবে, দেখছেন মা হালিমা বকরি নিয়ে দুল দুল করে বাড়ি ঘুরে আসে। আব্বাস বলছে, হালিমা একটু দাঁড়িয়ে যাও। হালিমা কিন্তু দাঁড়িয়ে গেছে। আব্বাসের চোখ লাল দেখে হালিমা বুঝে গেল আজকে আমার জান বাঁচবে না, এই তো মৌকা খারাপ লাগছে, ধারণ চারণ খুব খারাপ লাগছে। তো হালিমাকে বলছে, হালিমা একটু কাছে আসো। হালিমা আসতে ভয় করছে, যদি হাতে তরবারি চালিয়ে দেয়। বলে কি হলো ভাইজান? বলে আচ্ছা বলো, ঠিক ঠিক জবাব দে, উল্টা পাল্টা যদি হয়ে আছে তাহলে তরবারি কিন্তু চলে যাবে। তো হালিমা বলছে কি হয়েছে আগে বলে। বলে আমার ভাতিজাকে তোমাকে কিসের জন্য দিয়েছি? বলে দুগ্ধ পান করাতে, আদর করতে। বলে তুমি দুগ্ধ পান করাচ্ছ? বলে হ্যাঁ করাচ্ছি। তো সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যাতে তুমি সন্ধ্যা পর্যন্ত মাঠে থাকো, আমার ভাতিজাকে ঝুলনাতে রেখে দাও। তো সারাদিন যে তুমি মা ময়দানে থাকো, আমার ভাতিজার ঝুলনাটা কেটা হিলায়? হালিমা ভাবছে উত্তর কি দি। হালিমা চট করে একটা কথা বললেন। কি বললেন? বলছেন ভাইয়া গো, তবে একটা কথা শুনালেন, সকাল বেলাতে আপনারা ভাতিজার ঝুলনা আমি হিলিয়া চলে যাই, আর সন্ধ্যার সময় এসে দেখি আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাস বলছে একে এখনই মার্ডার করে দেবো নাকি রে? মানে ও তো একটু আগে জানলা দিয়ে দেখলো বন্ধ আছে, আর ই বলছে হিলছে। হালিমা দরওয়াজা খুল, আর দেখা কেটে ঝুলনা হিলছে। হালিমা চাবিটা নিয়েছে, তালাতে ভরেছে, ঘুরাই এখনো হয়নি। হালিমা ভাবছেন আল্লাহ আজকে যদি ঝুলনা না হিলে তবে আমার জীবন বাঁচবে না। আল্লাহ তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকে আমার বেটার ঝুলনা খানা হিলিয়া দাও। আল্লাহ তুমি প্রত্যেক দিন তো হিলিয়ে দাও, আজকেও যেন হিলে, না হলে আমার জান বাঁচবে না। হালিমা তালাতে চাবিটা ভরেছে, ঘুরা হয়নি। আল্লাহর কাছে দোয়া করছেন বন্ধুরা, আল্লাহ যাকে মারবে বাবা কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচাবে কেউ মারতে পারবে না। বেরাদার, যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। যার কেউ নাই দুনিয়াতে তার আল্লাহ। হালিমা যেমন দোয়া করেছেন বাবা, হালিমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। যেমন কবুল হয়ে গেল, আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও। আল্লাহ কোথায় যাব? বলল যাও হালিমার বাড়িতে, আমার নবী যে ঝুলনাতে আরাম করছেন ওই ঝুলনাখানা তুমি হিলিয়া দাও। জিবরাইল বলছেন আল্লাহ আমি কত জোরে যাব, কত জোরে যাব? আমার আল্লাহ বলছেন, হালিমা চাবিটা নিয়া তালাতে ভরে দিয়েছেন, এখনো ঘুরাইনি। ওই চাবি ঘুরার আগে তোমার গাড়ি যেন পৌঁছে যায়। এই কথা বলতে নাই বাবা, আল্লাহর ফারিস্তা জিবরাইল দেরি করলেন না বন্ধুরা, সা করে পৌঁছে গেল। বাবা গো হালিমার বাড়িতে হাজির হয়ে গেল। যেমন হাজির হয়েছে বন্ধুরা, আমার নবী যে ঝুলনাতে আরাম করছিলেন ওই ঝুলনাখানা হিলিয়ে দিয়েছেন বাবা। বলছে আমার নবী চলে, কি বলে জিবরাইল চলে যাচ্ছে না। আমার নবী দেড় বছর বয়সে চোখটা খুলে দিয়া বলছে জিবরাইল একটু দাঁড়িয়ে যা। আমার নবী দেড় বছর বয়স বলছে জিবরাইল দাঁড়াও। জিবরাইল থমকে দাঁড়িয়ে গেল। কি হলো নবী গো? বলে জিবরাইল তুমি এটা কি ভালো করলে? বলে ভালো, যদি আপনার ঝুলনা না হিলাইতো আপনার দুগ্ধ মা হালিমার জান এই বাঁচত না, তার ওয়ালে দাঁড়িয়ে আছে বাইরে। তো আমার নবী বলছেন না এটা তুমি ভালো করলে না। বলে কেন? বলে আমি একটা ঝুলনাতে আছি, আমার ভাই একটা ঝুলনাতে আছে, তুমি আমার ঝুলনা হিলালে আর আমার ভাইয়ের ঝুলনা কেটা হিলাবে? জিবরাইল নবী বলছে জিবরাইল এখন আমার মা আসবে, আইসা দেখবে একটা বেটার ঝুলনা হিলছে আর একটার হিলে না, তো মা কষ্ট পাইবে না, মার মনে কষ্ট দিতে নাই। কবি লিখেছেন বাবা, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত করিয়া ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া,
ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগত ভরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। জোরে বলুন। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে চলিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগত ভরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে এই জগৎ ভরিয়া, ভেবে দেখো কি করেছো এই মায়ের লাগিয়া।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। একটু জিনার নবীকে ভালোবাসেন, হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মা হালিমা চাবিটা ঘুরাবে। এবার জিবরাইল বলছেন, নবী গো, আল্লাহ হুকুম দিয়েছে আপনার ঝুলনা হিলাতে, আপনার ভাইয়ের হুকুম দেয়নি। আমার নবী একটা কথা বলেছিলেন,
বলেছিলেন জিবরাইল, আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি হুকুম দিচ্ছি আমার হুকুমে আমার ভাইয়ের ঝুলনা খানা হিলিয়া দাও।
আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি তোমাকে হুকুম দিয়েছি আমার ভাইয়ের ঝুলনা হিলাও। তো জিবরাইল বলছি তো ফেঁসে গেলাম, এখন যদি ঝুলনা না হিলাই আমার নবী নারাজ হবে, আর নবী যদি নারাজ হয় আমার আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় জান্নাত পাওয়া যাবে না, হিলাইতে হবে। দুইখানা ঝুলনাকে হিলিয়ে জিবরাইল চলে গেল।
এইদিকে মা হালিমা তালাটা খুলেছেন, চাবি ঘুরিয়ে দিয়েছেন, পাল্লাটা সরায়া মা হালিমা বলছেন, ভাইয়া গো আগে আপনি চলেন,
আগে আপনি ঘরে চলেন, আমি পরে যাবো। বলে কেন? হালিমা বলছেন আমি আগে যাব, গিয়ে যদি ঝুলনা হিলে তো আপনি ভাববেন যে হালিমা আগে এসে হিলিয়ে দিয়েছে, আমি আগে যাব না, আগে আপনি চলেন। আব্বাস বলছে আমার যাওয়া দরকার নেই, আমি আগেই দেখে নিয়েছি ঝুলনা বন্ধ, আর তালা সারাদিন থেকে বন্ধ আছে, তার মানে ঝুলনাও বন্ধ আছে, খুল আগে চল। হালিমা ভাবছেন এক টাকা সোয়া টাকা, এক টাকা সোয়া টাকা, আল্লাহ যদি না হিলে তাহলে আজকে বাঁচবে না, জান বেরিয়ে যাবে।
মা হালিমা যেমনই পাল্লাটা সরায়া পর্দাটা সরিয়েছেন বাবা, যেমনই করে ঢুকছেন বন্ধুরা, নজর করে দেখছেন বাবা, ওই বাবা আব্বাস দুই নয়নে দেখছে যেই ঝুলনা গালা সকাল বেলাতে দেখেছিল বন্ধ ছিল, সন্ধ্যার সময়তে দেখছেন বন্ধুরা ওই বন্ধ ঝুলনা খানা হাওয়ার গতিতে ঝুলতেছে।
জোরে বলুন। আব্বাস চিন্তাতে পড়ে গেল, ব্যাপার কি, জানলা বন্ধ, দরজা বন্ধ, কেউ নাই, আমি সারাদিন থেকে বসে আছি, হিলাইলে কেটা? হালিমা ঠিকঠাক জবাব দে তো বহির, আমি কিছু বুঝতে পারলাম না, হিলাইলে কেটা?
মা হালিমা বলছে সেটা তো আমিও জানি না, তবে এটা আমি জানি, আমি প্রত্যেকদিন সকালে হিলিয়া যাই, সন্ধ্যার সময় এসে দেখি ওই ঝুলনা খানা হিলতে থাকে,
তাই আমি কিছু জানি না। আব্বাস আমার নবীকে দেখে নিলেন, দেখে কিন্তু খুব ভালো আছে, দেখে চলে যাচ্ছেন। আর ওই যে কুটনামু মেয়েগুলা, কুটনি দূর থেকে দেখছে যে আমার তেল মধু তো কাজ দিলে না, মানে আব্বাস খালি যাইছে, ও দেখার পর কুটনি কিন্তু বাড়ি চলে গেল, দু চারটা মেয়ের বাড়ি গেল। তো আব্বাস একটু দূর আগিয়ে গিয়েছে, দেখছে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, কে মোটরসাইকেল নিয়ে, কে বাড়ি, ওই যে মেলার খেলনাগুলো নিয়ে খেলছে। আব্বাস আবার ঘুরে আসলো, হালিমা তুমি তো সারাদিন জঙ্গলে থাকো আর আমার ভাতিজা ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজার খেলনা কই? মোটরসাইকেল দেখা যায় না, গাড়ি দেখা যায় না, বাড়ি দেখা যায় না, কি নিয়ে খেলে?
মা হালিমা বলছেন, ভাইয়া তবে একটা কথা শুনালেন, আপনার ভাতিজার খেলা না কোন মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোন দোকানে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোন জায়গাতে পাওয়া যাবে না।
কেন? আমার ভাতিজা কি খেলবে না?
বলছেন ভাইয়া গো, আপনার ভাতিজার খেলনা মোটর সাইকেলের দরকার নাই, আপনার ভাতিজার খেলনা পুতলার কোনো দরকার নাই। বললো কেন? বলো ভাইয়া গো, আপনার ভাতিজা যখন ঝুলনাতে শুয়ে থাকে, নিজের শাহাদত আঙ্গুলি খানা যেদিকে ঝুঁকিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়।
তো যার ইশারাতে আসমানের চন্দ্র হিলবে, তার জন্য দুনিয়ার খেলনার দরকার কি আছে? আব্বাস বুঝে গেল, ঠিকই তো কথা। আব্বাস এখান থেকে ঘুরে গেল, মা আমেনাকে খবর দিল, বহিন তোমার বেটা খুব ভালো আছে, দেখতে ভালো আছে। এবার বাবাকে নবীর বয়স তো দেড় বছর হইল, পারবে? একটু হাত দেন, হাত তুলেন তাহলে দেখি। আচ্ছা, যারা হাত তুলেছেন পাঁচশো করে দিয়ে যান, তাহলে তো আনতে পারবে। টাকা তো তুলবো না আজকে, দ্বিতীয় রাত্রি, দ্বিতীয় রাত্রিতে ভাই জোর করবো না। যদি কোনো ভাই পারেন, একটা ভাই কোনো পাঁচশোটা টাকা হবে দিতে পারবে? মন খুলে প্রাণ খুলে পাঁচশোটা টাকা একটা যোগ্য মাইন যোগ্য বেটা যদি পারেন তাহলে পাঁচশো টাকা একজন দিতে পারবেন। খালাগে লক্ষ্মীর ভান্ডার টাকা, লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে হবে। হ্যাঁ, কমিটি ভাই একটু যান, চটচট করে যান, আর ওদিকে চাদর নিয়ে যান। কমিটি কারা আছে একটু যাও ভাই, চাদর নিয়ে যাও তো দেখি। আমার মা বোনেরা দুশো একশো পাঁচশো করে যা পারবেন একটু চটচট করে দিয়ে যান। কমিটি আর কে উড়ে গেছে না। কি নাম রে? সুবহানাল্লাহ, ওনার আব্বা উজির আলীর জন্য সুবহানাল্লাহ। দেখেন আমার ভাতিজা ইন্তিকাল করেছেন, ওনার মেয়েগুলো পাঁচশো টাকা দান করেছেন। সুবহানাল্লাহ, একটু হাত তুলে দোয়া করো, সবাই হাত তুলেন, আল্লাহু আমিন। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, আমার ভাতিজা উজির মাওলা গো, জানি না কি অবস্থা রয়েছেন। আল্লাহ আল্লাহ আমার ভাতিজা উজিরকে তুমি জান্নাতবাসী করে দিও মাওলা। রব্বুল আলামিন মাওলা গো, তার ছোট্ট ছোট্ট মেয়েরা তোমার দরবারে দুইখানা হাত তুলে মাওলা গো পাঁচশো টাকা দিয়ে গেছে মাওলা। আল্লাহ এই ছোট্ট ছোট্ট মেয়েদের দুয়ার বরকতে মাওলা গো তার কবরে আযাবকে দূর করে ওনার বাবাকে তুমি জান্নাতবাসী করে দিও মাওলা। রব্বুল আলামিন মাওলা গো, জানি না মাওলা এই দুনিয়া থেকে যত মুমিন মুমিনা চলে গেছেন মাওলা, প্রত্যেককে তুমি জান্নাতবাসী করে দিও মাওলা। আমিন সুম্মা আমিন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো করে টাকা দুইজনের কাছে এসেছে ভাই, তবে আমি মাত্র দশটা খোদার বান্দার কাছে নেব, একটা কেউ হবে না পাঁচশোটা টাকা, একটা কেউ নাই পাঁচশোটা টাকা যদি পারেন ভাই এই পবিত্র সভাতে ইনশাআল্লাহ আজিজ পাঁচশোটা টাকা কোন যোগ্য মাই যোগ্য বেটা এই পবিত্র সভাতে দেনে বলা যদি পারেন তবে একটু ইনশাআল্লাহ আজিজ দিয়ে যান। আমি মা বোনদেরকে বলবো পাঁচশোটা টাকা একটা কেউ হবে না গো, কারণ জান্নাতে কি বলে আপনার যখন আপনার ইন্তিকাল হবে মা, তখন আপনার জন্য শুধু পাঁচখানা কাফন তৈরি করা হবে। আর এই পাঁচখানা কাফন ছাড়া যাবে না। এই পাঁচখানা কাফনের জন্য পাঁচশোটা টাকা যদি কেউ পারেন তবে পাঁচটা মার কাছে আমি পাঁচশো করে টাকা নিব। একটু চট করে ছোট্ট বাচ্চার হাতে একটু দিয়ে পাঠান, পাঁচশো করে টাকা আমি পাঁচটা মার কাছে নিব, একটু চট করে দিয়ে পাঠান, দেরি করিয়েন না। পাঁচখানা কাফনের জন্য। আর আমি এইদিকে বলবো মা বোনদের কাফন লাগে পাঁচখানা, আর ছেলেদের কাফন লাগে তিনখানা। আমি বলবো তিনখানা কাফনের জন্য একটা কোনো ভাই আছেন তিনশো টাকা দিবেন?
তিনখানা কাফনের জন্য তিনশোটা টাকা। একটা কোনো ছোট্ট ভাই, ছোট্ট ছেলে, কোনো চাচা যদি পারেন তিনশোটা টাকা এই পবিত্র সভাতে নবীর মাহফিলে দেনেওয়ালা একটা কেউ হাত তুলবে তিনশোটা টাকা আছেন কেউ? একটা কোন যোগ্য ভাই, যোগ্য বেটা এই পবিত্র সভাতে নবীর কি বলে স্টেজে মাত্র তিনশোটা টাকা তিনখানা কাফনের জন্য অনেক চাচাগণেরা আছেন ভাই, যারা যদি পারেন এই পবিত্র সভাতে তিনশোটা করে টাকা তিনখানা কাফনের জন্য একটু চটচট করে দিয়ে যাবেন ভাই, একটু মন খুলে প্রাণ খুলে একটু দোয়া করব। আর বলছিলাম মাগো পাঁচখানা কাফন বেশি না মা, দুনিয়া থেকে যাবেন মাগো, এই কাফন ছাড়া কিছু যাবে না, শুধু পাঁচখানা কাফনের জন্য পাঁচশোটা টাকা একটা কোনো মা পারবে না, একটু দিয়ে পাঠান। আমি জানি একটা কোনো মা যদি পারেন পাঁচশোটা টাকা আজকে যদি না থাকে আপনি লেখেন কালকে এনে দিয়ে, আজকে লাগবে না বাবা, আপনাদের যদি না থাকে একটু লেখে দেন কালকে দিয়ে। মাত্র তিনশোটা টাকা তিনখানা কাফনের জন্য ভাই দোকানে যাবেন, চায়ের দোকানে, মিষ্টির দোকানে বসবেন, এই টাকাটা আপনার হারিয়ে যাবে ভাই, কাজে আসবে না। কিন্তু এই পবিত্র সভাতে পাঁচশোটা টাকা আপনি তিনশোটা টাকা যদি আপনি দান করতে পারেন নবীর মাহফিলে, কাল হাসরের মাঠে এই দানটা আপনার সঙ্গের সাথী হবে, হবে না ভাই? তিনশোটা টাকা একটা কোনো যুবক ভাই বাবাজি আমার হবে না? যদি পারেন একটু মন খুলে প্রাণ খুলে মাত্র তিনশোটা টাকা। মা বোনদের আমি জানি এরাই দেনাওয়ালি আছে, মাগো তিনশো টাকা তিনখানা কাফনের জন্য একটা হাত তুলেন তো, মাত্র তিনশোটা টাকা তিনখানা কাফন হবে। আমি জানি আমার মা বোনের দান করে, আর ওই যে চাদর গেছে একটু চাদর পরেন। আর যদি কেউ মনে করেন তিনখানা কাফনের জন্য আমি পাঁচশো তিনশোটা টাকা দিব, তবে একটু বাচ্চার হাতে একটু পাঠান, একটু মন খুলে দোয়া করবো, মাত্র তিনশোটা টাকা একটু চট করে পাঠান। ক টাকা আছে? আহ সুবহানাল্লাহ, কে দিল? চারটা ভাই। আচ্ছা ব্যাঙ্গালোর থেকে একজন পাঁচশো টাকা পাঠাচ্ছে ব্যাঙ্গালোর থেকে, সুবহানাল্লাহ। জাহির জাহির আলী সাহেব ব্যাঙ্গালোর থেকে পাঁচশো টাকা পাঠাচ্ছেন। আর এদিকে চারজন ছোট্ট ছোট ভাই ওনার একশো একশো করে চারশো টাকা দিয়েছেন, মন খুলে প্রাণ খুলে দিয়েছেন ভাই, তাদের জন্য দোয়া করব। আর ব্যাঙ্গালোর থেকে পাঁচশো টাকা পাঠিয়েছেন, তার জন্য দোয়া করব। তবে বলছিলাম বাবা গো, তিনখানা কাফনের জন্য আর একটা কোনো ভাই একটু চট করে হবে না? যদি না থাকে একটু লেখান, কালকে দিয়ে কালকে দিবেন। আরো তিন রাত্রি জীবনী আছে আপনার, তিন রাত্রিতে দিতে থাকবেন। একটা কোনো বাবা চাচা যদি কেউ পারেন, কিংবা বাইরে এখনো যারা বসে আছে তারাও যদি পারেন তাহলে নিয়ে এসে দিতে পারেন। একটা কেউ মা বোনের তরফ থেকে তিনশো টাকা হবে না খালা? একটা কোনো মা হবে না তিনশো টাকা আজকে না দিন, কষ্ট করে কাফনের জন্য শুধু তিনখানা কাফনের জন্য মাত্র তিনশোটা টাকা লাগবে মা, হবে না কেউ? তিনশোটা টাকা একটা কেউ দিতে পারবেন না? কোনো খোদার বান্দি, কোন যোগ্য মাই যোগ্য বেটি মাত্র তিনশোটা টাকা যদি পারেন তাহলে ছোট্ট বাচ্চার হাতে একটু পাঠান, কষ্ট করে পাঠান ইনশাআল্লাহুল আজিজ। তার জন্য দোয়া করব, মন খুলে দোয়া করে তারপর ইনশাআল্লাহুল আজিজ জীবনীটা আগিয়ে নিয়ে যাব। আসো একবার জোরে সোরে ভক্তি ভরে দরুদ পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আপনাদের মধ্যে কি একটা হলো না পাঁচশো টাকা একটা আর কেউ হবে না? একটা কেউ নেই পাঁচশো টাকা? কদিন বাঁচবেন? আজ আছেন কাল নাই, কবরে চলে যেতে হবে। এদিক থেকে তিনশো তিনশো করে টাকা চেয়েছিলাম, একটাও মার আসলো না, জুটলো না। খালাগে কাঞ্জুস গেল, কাঞ্জুসের বেটি। চারশো টাকায় তিন টাকা যায়, চারশো টাকায় তিন টাকা জাল শুনবে, চার হাজার লাগবে পাগলা তিন টাকা জালে। আচ্ছা, টাকা তো পেয়েছি, টাকা পাইলে ঠিক ইঞ্জিন চলবে। যাকে ভাই আমার ছোট ছোট ভাইরা, ভাতিজা লাগে কি লাগে জানি না, চারজনে চারশো টাকা দিয়েছে, দিয়েছে রে ভাতিজা টাকা রে, সব খুচরা স্ক্রিনওয়ালা টাকা রে। হ্যাঁ হ্যাঁ দিয়েছি, যা পেরেছি দিয়েছি। আরে মন খুলে যা এসছে ওইটাই ভালো। কে যে থাক থাক, কোন আর কিছু নাই ভাতিজা, যা টাকা কটি এসে খালি গুনবে, নিয়ে চলে যাবো যেটি আসবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওইদিকে যাও, যদি কেউ তিনশো টাকা দেয় কেউ হবে না? তিনশো টাকায় একটা কেউ হবে না? ময়া দয়া কিছু জুটে না। যা যা লিয়ে দান দিলে ইহারাই দিবে, মমতা খালা দিবে, এরা তো মোদি টাকলু, এরা দিবে, এরা আরো কাড়ে লিয়ে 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 ভাতিজা লিয়ে ধরিয়ে লিয়ে লিয়ে না ভাতিজা, তাড়াতাড়ি দৌড়ানো। হ্যাঁ মিনারা খাতুন বাকি, লেখা লেখা লেখা, খাতাও নেই, ওর কিছু নেই। মিনারা খাতুন বাকি তিনশো টাকা কালকে দিবে। হ্যাঁ হ্যাঁ মনে রাখো, মোবাইলে লিখে নাও, নামটা লিখে নাও, কালকে না প্রথমে দিয়ে দিও। মাশাআল্লাহ। বেরাদার ইসলাম বন্ধুগণ, বাবাজি একবার মহব্বতে বলে দিন সুবহানাল্লাহ, আর জোরে বলুন। এই ভাতিজা ঘুরে যা, ঘুরে দাঁড়া না রে, একটু ঘুরে যা, ঘুরে
একটু ঘুরো যদি তাই ওরা, তবে তিনশো তিনশো করা টাকা একটু চট করে লিখে দেবে। একটু আমার সাথে পড়ুন আপনারা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে। আরো জোরে হবে। আমার জান মদিনা, আমার আমার জান মদিনা।
সানোয়ারা খাতুন পাঁচশো টাকা বাকি কালকে দিবে। আচ্ছা লিখে নাও, লিখে নাও, ওটা লিখে নাও, মোবাইলে লিখে নাও কেউ দেখছে তো? হ্যাঁ, সানোয়ারা খাতুন উনি কালকে দিবে পাঁচশো টাকা। বাহ, পাঁচ তিন আটশো টাকা হয়ে গেছে, আর আটশো টাকা হইলে জান পারি। তাড়াতাড়ি দিয়ে যাও খালাকে।